আমার প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের মধ্যে যারা একই সাথে ইংরেজিতে লিখতে ও কথা বলতে চান তাদের জন্য আজকের ক্লাসটি হতে পারে দুর্দান্ত। তাহলে দেরি কেন, আমরা শুরু করতে পারি। প্রথমেই আমরা একটু পরিচিত হয়ে নিই। Here we see with whom অর্থ যার সাথে, ফ্রম হুম যার কাছ থেকে, টু হুম যার কাছে বা যার প্রতি, অ্যাবাউট হুম যার সম্পর্কে, বাই হুম যার দ্বারা, ফর হুম যার জন্য। তার মানে আমাদের ইংরেজি লেখালেখি অথবা কথা বলার প্রয়োজনে এই বিষয়গুলো থাকলে আমরা খুব সহজেই হুম এই রিলেটিভ প্রোনাউনের পূর্বে প্রাসঙ্গিক প্রিপোজিশন যুক্ত করে দারুণভাবে আমাদের যে দৈনন্দিন ইংরেজি লেখা ও কথা বলা তা পূরণ করতে পারি। তাহলে এখানে এক ঝলক ভালোভাবে দেখে নিন, যাতে করে প্র্যাকটিক্যালি আমরা দারুণভাবে শেষ করতে পারি। ওকে, প্রথমেই আমরা শুরু করি উইথ হুম অর্থাৎ যার সাথে। Here we see, I have a brother, আমার একজন ভাই আছে। উইথ হুম যার সাথে, I play football every evening অর্থাৎ উইথ হুম যার সাথে আমি প্রতি সন্ধ্যায় খেলি। Next we see, she is the girl, সে সে হয় সেই ব্যক্তি বা সে হয় এই মেয়েটি বা সেই মেয়েটি, উইথ হুম যার সাথে, I went to the museum অর্থাৎ আমি মিউজিয়ামে গিয়েছিলাম। Next we see, this is the person, সেই ব্যক্তি, এই হয় সেই ব্যক্তি, উইথ হুম যার সাথে, we discussed our plan আমাদের পরিকল্পনা করেছিলাম। With whom are you planning to travel next month অর্থাৎ কার সাথে আপনি পরিকল্পনা করছেন পরবর্তী মাসে কোথায় ট্রাভেল করবেন, এইরকম অর্থ প্রকাশে। এখন কেউ কেউ প্রশ্ন করতে পারেন, আপনি তো সহজ ও সাবলীলভাবে জানেন বলে বলে চলে গেলেন, তাহলে আমরা কিভাবে বলবো? যেমন আপনার প্রশ্ন হতে পারে, আমরা এই দিকে লক্ষ্য করলাম উইথ হুম এর পরে এখানে I subject form, এখানে সাবজেক্ট ফর্ম, এখানে সাবজেক্ট ফর্ম, এরপর একটি ক্লোজ অর্থাৎ প্রিপোজিশন যুক্ত করে একটি ক্লোজ লিখেছি, যাকে আমরা ইন্ডিপেন্ডেন্ট অর্থাৎ পরাধীন ক্লোজ বলে থাকি। বাট এই প্রশ্ন করার ক্ষেত্রে আমরা এখানে ভার্ব পেয়ে গিয়েছি। ওকে, প্রশ্ন করার একটি সাধারণ নিয়ম হচ্ছে ডাব্লিউ এইচ কোয়েশ্চেন মার্কার থাকবে, এরপরে অক্সিলারি ভার্ব, এরপরে যা যা আসবে তা তা বসবে, তাই তো? আশা করছি বুঝতে পেরেছেন। ওকে, এখন কেউ কেউ প্রশ্ন করতে পারেন এইগুলোকে কি ধরনের ক্লোজ বলা হয়। তাহলে পূর্ববর্তী আপনি ভিডিও দুই তিনটি দেখে আসতে পারেন, অর্থাৎ রিলেটিভ ক্লোজের ভিডিও দেখে আসতে পারেন, at the same time noun ক্লোজের video, তাহলে আপনি এইখানকার উত্তর সুস্পষ্টভাবে পাবেন।
আজ আমরা যেহেতু শুধুমাত্র এই ব্যাপারগুলো সম্পর্কে অবগত হতে যাচ্ছি, শুধু এগুলো শেষ করি। ওকে, এখানে আরেকটি ব্যাপার, আপনার জন্য একটু বাড়ির কাজ আছে। যার সাথে আমি পড়াশোনা করি সে খুব পরিশ্রমী। রিসি আপনাকে একটু সাহায্য করেছি, that means যেই ব্যক্তির সাথে, the person with হুম, অর্থাৎ যার সাথে, রিসি অর্থাৎ যেই ব্যক্তির সাথে I study, আমি পড়াশোনা করি। এরপরে এই বাকি অংশ আপনি লিখে দিবেন। Okay, let's go. Next we see from whom, অর্থাৎ যার থেকে। I receive a letter, অর্থাৎ আমি একটি লেটার, চিঠি পেয়েছি, ফ্রম হুম, যার থেকে। I least expected, অর্থাৎ এইখানে লিস্ট ব্যবহার হয়েছে অ্যাডভার্ব হিসেবে, অর্থাৎ আমি খুব কমই আশা করি, মানে আমি একটা চিঠি পেয়েছি যার কাছ থেকে খুব কম আশা করি। Next we see this is the boy, এই হয় সেই ব্যক্তি, ফ্রম হুম, যার থেকে I borrow the notes, আমি নোট নিয়েছিলাম। দারুণ না? আপনিও কিন্তু সুন্দরভাবে আপনার প্রয়োজনে এইগুলোকে ব্যবহার করতে পারেন। এরপরে প্রশ্ন ফ্রম হুম, কার কাছ থেকে, অর্থাৎ যখন আমরা প্রশ্ন করব তখন এখানে দেখতে পাচ্ছি কার কাছ থেকে, তার মানে হুম এর আরেকটি অর্থ আপনি কার বা যার, এই দুটি অর্থে ব্যবহার করতে পারেন। প্রশ্ন করার সময় কার কাছ থেকে, কাকে, এরকম অর্থ দিচ্ছে কিন্তু। এই কলমটি ধার নিয়েছিলেন। একই রকম ভাবে আপনার জন্য কাজ, যার কাছ থেকে আমি এই উপহারটি পেয়েছি সে আমার শিক্ষক। বরাবরের ন্যায় ঠিক এইরকম ভাবে লিখে ফেলবেন। আমি এই অংশটি যেভাবে লিখেছি ঠিক এইরকম ভাবে লিখবেন, পারবেন না? আশা করছি পারবেন। Okay, next we see to whom, অর্থাৎ যার কাছে। Here we see this is the man, এই হয় সেই ব্যক্তি, টু হুম, যার কাছে, we handed over the documents, অর্থাৎ ডকুমেন্ট দিয়েছিলাম। Next we see I don't know, আমি জানি না। To whom this parcel belongs to, এর মানে হলো আমি জানি না আসলে কার এই পার্সেলটি, কার এই পার্সেলটি কার, এইরকম অর্থ প্রদানে। That means to whom অর্থাৎ কার কাছে এই পার্সেলটি মূলত প্রযোজ্য বা কার জন্য এই পার্সেলটি, এরকম অর্থ প্রদান করছে। ওকে, এইটা একটু অ্যাভয়েড করতে পারেন যদি আপনার কাছে একটু কমপ্লিকেটেড মনে হয়। Next we see and to whom, অর্থাৎ কাকে, কার কাছে, এরকম অর্থ। কার কাছে did you report the problem, কার কাছে আপনি সমস্যাটি সম্পর্কে রিপোর্ট করেছিলেন। একই রকম ভাবে কাকে আমি চিঠি পাঠিয়েছি সে উত্তর দেয়নি, সরি কাকে না যাকে আমি চিঠি পাঠিয়েছি সে উত্তর দেয়নি। তার মানে একই রকম ভাবে the person অর্থাৎ যাকে, To whom, যাকে আমি চিঠি পাঠিয়েছি। পারবেন না? অবশ্যই পারবেন। এটাও ঠিক এইরকম ভাবেই, এই যে এটার মতো করে। আশা করছি বুঝতে পেরেছেন। ওকে, এরপরে যদি না বুঝতে পারেন, আমি একটু তড়িৎ গতিতে যাচ্ছি। Tight schedule at the same time আমরা এটাও লক্ষ্য করব যে পূর্ববর্তী ভিডিওগুলো দেখলে আমরা আরো বেশি এই সম্পর্কে অবগত হতে পারব। Next we see about whom, অর্থাৎ যার সম্পর্কে। We see the girl about whom, যার সম্পর্কে, we are talking, আমরা কথা বলছি, is my cousin. তার মানে এই অংশটুকু হচ্ছে এই মেয়েটি সম্পর্কে অতিরিক্ত তথ্য, যার সম্পর্কে আমরা কথা বলছি সে আমার কাজিন। একই সাথে the person, ব্যক্তিটি, অ্যাবাউট হুম অর্থাৎ যার সম্পর্কে, I heard many things, আমি অনেক কিছু শুনেছি, is my uncle. এখানে আমরা লক্ষ্য করি এইখানে এই পার্সনটি হচ্ছে আমার আঙ্কেল, তাই তো? আর মাঝখানে অতিরিক্ত তথ্য আমরা ব্যবহার করলাম about whom I heard many things, আমি অনেক কিছু শুনেছি। Next we see about whom are they making all this arrangement, অর্থাৎ এত আয়োজন কার জন্য বা মানে কার সম্পর্কে হুম তারা এত আয়োজন করছে। যদিও এখানে ফর লেভেন্ট হয়, but you can use here. Next we see, ও আপনার জন্য, যার সম্পর্কে আমি শুনেছি সে খুব সাহসী, অর্থাৎ যার সম্পর্কে, যে ব্যক্তিটি সম্পর্কে আমি শুনেছি সে খুব সাহসী, এইভাবেও আপনি দিতে পারেন। We see the person, অর্থাৎ ব্যক্তিটি, বাই হুম যার দ্বারা, this art work was created, অর্থাৎ যার দ্বারা এই চিত্রকর্মটি তৈরি হয়েছে, is worthy of this award, অর্থাৎ সেই এই পুরস্কারের জন্য যোগ্য। তার মানে এই ব্যক্তিটি হলো এই পুরস্কারের জন্য যোগ্য। Have you got? Next we see I know the author, আমি অথরকে চিনি, বাই হুম যার দ্বারা, this novel was written, অর্থাৎ যার দ্বারা এই নভেলটি লেখা হয়েছিল। রিসি যার দ্বারা এই নভেলটি লেখা হয়েছিল। দেখুন আপনি চাইলে তো অন্যভাবে বলতে পারেন, that means I know the author, যে মূলত এই নভেলটি লিখেছিল, অর্থাৎ যদি আপনি এটাকে অ্যাক্টিভে বলতে চান, আমি তো প্যাসিভে বলেছি, তাই তো? Okay, next we see and we can see and by whom was the final decision taken.
কার দ্বারা ফাইনাল সিদ্ধান্তটি নেওয়া হয়েছিল? আপনার জন্য কাজ, যার দ্বারা অনুষ্ঠান পরিচালিত হয়েছিল সে খুব দক্ষ ছিল। তার মানে ওই আগের মতোই, অর্থাৎ সবগুলো একই রকম। That means the person, okay, and by whom, যার দ্বারা অনুষ্ঠানটি পরিচালিত হয়েছিল সেই ব্যক্তিটি কি মূলত দক্ষ। তাহলে এটাও করে ফেলবেন আপনি। Next we see and for whom. আমরা যদি এইটা একটু লক্ষ্য করি, sorry, extremely sorry, okay, for whom এর অর্থ হচ্ছে যার জন্য। This is the teacher we see, অর্থাৎ এই হয় সেই শিক্ষক, ফর হুম যার জন্য, we organize the farewell party, অর্থাৎ যার জন্য আমরা বিদায় অনুষ্ঠানের আয়োজন করেছি। And he is the person, এই সেই ব্যক্তি, ফর হুম যার জন্য, we waited so long, অনেকক্ষণ ধরে আমরা দেরি করতেছি। And question mark here we see, and and for whom did you bake the cake, অর্থাৎ কার জন্য আপনি এই কেক বানাচ্ছেন, that means তা দিচ্ছেন আর কি। যার জন্য আমি এত পরিশ্রম করছি সে আমার মা। হুম I think we should do. Okay, এই বাক্যটি আপনি কিভাবে করতে পারেন? দেখুন ওই একই কথা, আমি একটু সাহায্য করছি আপনাকে, আপনি এতে করে হয়তো এই ব্যাপারটি ভালোভাবে বুঝতে পারবেন। ওকে, অর্থাৎ আপনি এখানে প্রথমত যার জন্য, that means আপনি এইভাবে বলতে পারেন যে the person, ওকে, এরপরে ফর হুম যার জন্য। ওকে, আমি লিখতে পারছি না কিছুই, কারণ আমার এখনো আহ ওইরকম ভাবে ইয়া হয়নি, আস্তে আস্তে এটা বৃদ্ধি করছি আর কি। ওকে, অর্থাৎ যার জন্য এত পরিশ্রম আমি করছি, আমি করছি এটা লিখে দিবেন স্বাভাবিকভাবেই। এরপরে সে আমার মা, অর্থাৎ এই ব্যক্তিটি হচ্ছে আপনার মা, মাঝখানে ব্যক্তি সম্পর্কে আপনি কিছু কথা বলবেন। I think so have got. Okay, অর্থাৎ আপনার জন্য রাখা বাড়ির কাজ আপনি খুব সুন্দরভাবে করে দিবেন। আর যেহেতু তড়িৎ গতিতে গিয়েছি এই জন্য আমি আবারও বলছি, যদি আপনি না বুঝতে পারেন আমাকে অবগত করবেন। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.